উন্নত চিকিৎসার জন্য লন্ডনে গেছেন বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে করে মঙ্গলবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন তিনি। এর আগে গুলশানে বাসা থেকে বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেন তিনি। খালেদা জিয়ার উন্নত চিকিৎসা শেষে সুস্থভাবে দেশে ফেরার আশাবাদ ব্যক্ত করেন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। স্ট্যাটাসে তিনি লেখেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা উপলক্ষে বিশেষ সফর নিরাপদ হোক, সফল হোক। আল্লাহ তাআলা তাকে সুস্থতাপূর্ণ নেয়ামত দান করুক, আমিন। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে দেওয়া স্ট্যাটাসে তিনি একথা বলেন।